সেরা সেরা পুজোগুলির মধ্যে একটি অন্যতম পুজো এই suruchi sangha। প্রতি বছর তাদের বিভিন্ন রকম নতুন নতুন চিন্তাধারার মধ্য দিয়ে এই পুজো মণ্ডপের থিম অর্থাৎ পুজোকে তারা ফুটিয়ে তোলে। তো তাদের এবারের থিম আহুতি, অর্থাৎ দেশপ্রেমিক যে সমস্ত বীর যোদ্ধা বা স্বাধীনতা সংগ্রামী তাদের জীবন আহুতি দিয়েছিলেন দেশ মাতৃকা অর্থাৎ ভারত মাতাকে স্বাধীন করার উদ্দেশ্যে, সেই মুহূর্তটিকে এনারা থিম আকারে তুলে ধরেছে। স্বাধীনতার সময় যে সমস্ত বিপ্লবীরা হাসতে হাসতে তাদের জীবন আহুতি দিয়েছিলেন, অর্থাৎ ফাঁসির দড়িতে ঝুলে গিয়েছিলেন, কোনো দ্বিধায় কোনো ভয় ছাড়াই, তাদের মুখে একটাই শব্দ ছিল যে ভারত মাতা স্বাধীন হোক এবং বন্দে মাতরম, এই ধ্বনি দিয়েই তারা তাদের জীবন আহুতি দিয়েছিলেন। তো সেই এক ঝলক এই মণ্ডপে আপনারা দেখতে পাবেন। দেখতে পাবেন এখানে বিভিন্ন রকম বিপ্লবীদের মূর্তি এবং এখানে বিপ্লবীদের ছবি অঙ্কন করা আছে এই দেয়ালে, যা দেখলে মনে হবে যে আপনারা সেই পুরনো সেই পরাধীনতার সময়কার যে মুহূর্ত তা আপনারা উপভোগ করতে পারবেন। যখন ভারত পরাধীনতায় ছিল তখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সমস্ত স্বাধীনতা সংগ্রামী অর্থাৎ বীর যোদ্ধারা তাদের সমস্ত জীবন এইভাবে বলিদান দিয়েছিল দেশ মা অর্থাৎ ভারত মাকে স্বাধীন করার উদ্দেশ্যে। তো welcome to my channel vlog by Santanu bro. আজকে নিয়ে এসেছি একটি রোমাঞ্চকর ভিডিও, যা আমরা suruchi sangha থেকে এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। তো অবশ্যই আপনারা আসবেন। আর বলে দিই কিভাবে আসবেন। যদি আপনারা লোকাল ট্রেনে আসেন তো শিয়ালদা টু বজবজ লোকাল ধরে চলে আসবেন নিউ আলিপুর স্টেশনে। আর এই নিউ আলিপুর স্টেশনের প্ল্যাটফর্ম সিঁড়ির পাশ দিয়েই আপনার টিকিট কাউন্টারের পাশ দিয়েই নেমে খানিকটা গেলেই দেখতে পাবেন সুরুচি সংঘের লাইন। খুব কাছে এই মণ্ডপটি আছে, যা আপনারা খুব সহজে দর্শন করতে পারবেন। তো এখানে প্রচণ্ড ভিড়ও হয়, যা এই মণ্ডপকে আরও সুন্দর এবং ভালোভাবে ফুটিয়ে তুলেছে। ভারতবর্ষের গর্ব এই বিপ্লবীরা, যারা হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পরে নিয়েছিলেন এবং তাদের শেষ ইচ্ছা ছিল যে তারা ভারত মায়ের জয়গান করবে এবং তার জন্য তাদের সর্বস্ব ত্যাগ করে দেবে, নিছাবর করে দেবে। তো সেই ভারতবর্ষের নাগরিক হিসাবে আমরা আজ এই মুহূর্তটি দেখতে পেরেছি সুরুচি সংঘের এই মণ্ডপে। অসাধারণ সেই শিল্পকলা, যার মধ্য দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে সেই পুরনো সেই দিনের যে সমস্ত বিপ্লবীদেরকে ছবি আকারে সংরক্ষণ করা হয়েছে এই সম্পূর্ণ গ্যালারিতে।
আজও আরও একবার স্মরণ করিয়ে দিল যে এই ভারতবর্ষ বীরের বর্ষ, সৈনিকের যে জীবন তা এখানে আপনারা দেখতে পারবেন। সমস্ত জন্মভূমির উদ্দেশ্যে তারা একটাই সংকল্প ছিল যে স্বদেশী এবং স্বাধীনতা, তারা তাদের তার জন্যই তাদের জীবন আহুতি দিয়েছিলেন। তারা আজও আমাদের জীবনে অমর হয়ে থাকবে। তাদের স্মৃতি আমরা ভারতবাসীরা কখনো ভুলতে পারবো না। তাদের জন্য আমরা বলতে পারি যে আমরা ভারতবাসী, সেই ভারতবাসী যারা হাসির মুখে ফাঁসির দড়ি গলায় পরে নেয়, আমাদের পূর্বপুরুষেরা তারা তাদের হাসি মুখে ফাঁসির দড়ি গলায় পরে নিয়ে ভারতবর্ষকে স্বাধীন করার যে রাস্তা দেখিয়ে দিয়েছিলেন, আজ সেই ভারতবর্ষে আমরা হাসি মুখে তাই উপভোগ করছি, সমস্ত লাভ আমরা পাচ্ছি। বন্দে মাতরম, বন্দে মাতরম।